আমরা সকলে অবগত, দুটি জঙ্গিবাদী সংগঠন সারা বিশ্বে বর্তমানে মুসলমানদের নির্যাতনের, নিপীড়নের ক্রিয়ানক ভূমিকা পালন করছে। কোন দুটি জঙ্গি সংগঠন আপনারা হয়তো অবগত আছেন? এই ভারতীয় উপমহাদেশে ইসকন আর মধ্যপ্রাচ্যে আছে জায়নিস্ট। সেই জায়নিস্টরা আজকে প্যালেস্টাইনে মুসলমানদেরকে নির্যাতন নিপীড়নের মাধ্যমে নিষ্পেষিত করছে। আর এই বাংলার জমিনে ইসকন নামক একটি বৈফ সংগঠনের সৃষ্টি করেছেন সে বিজেপি আর এস এস এর গেরুয়া হিন্দুত্ববাদী সংগঠন, যারা বাংলাদেশে একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করার জন্য, অখণ্ড ভারত কায়েম করার জন্য তারা সংগঠিত হচ্ছে। এখানে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা সংখ্যালঘুর মতন জীবন যাপন করছি। আর নয়, আমাদেরকে এখনই প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। খতিব সাহেব গুম কেন? খতিব সাহেব গুম কেন? আমার বোন দর্শিতা কেন? আমরা এই বাংলার জমিন থেকে অতি বিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ চাই। সরকারকে আমরা উদাত্ত আহ্বান করব বাহাত্তর ঘন্টার মধ্যে যেন এই বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করা হয়। সকলকে ধন্যবাদ।
আমরা সবাই লাইন ধরে দাঁড়িয়ে যাই, সবাই লাইন ধরে সুন্দর করে। ভাই, মিছিলটা যদি সুন্দর।